আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আপনার আল জাজিরা একটা রিপোর্ট বের হয়েছে, সেখানে ওনারা একটা তদন্ত করছে বা একটা জরিপ করছে যে এবার বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় বা নতুন কোনো দল ক্ষমতা আসবে কিনা, এই বিষয়ে তারা বিস্তারিত আলোচনা করছে। তো সেক্ষেত্রে দেখা যায় জামাতের একটা সম্মুখ সারিতে আসার মানে প্রবল একটা মানে এই দেখা যাচ্ছে আশঙ্কা যে জামাত এবার ক্ষমতায় আসবে এবং একক সংখ্যাগরিষ্ঠতা পাবে জামাত। জামাতে মানে জামাত যে জোটটা করছে এটার ভিতরে একক সংখ্যাগরিষ্ঠতা পাবে জামাত। তো এইটা দেখে আপনার যারা বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট আছে, যেমন ডক্টর শাহেদ, তারপরে যে সরি ডক্টর জাহিদ, তারপর শাহেদ, মানে এরকম কিছু টাইপের যারা আছে তারা তাদের তো মাথা গরম, মানে কারণ অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বিষয়টা হলো যে আমি নিজেই তৃণমূল থেকে বিভিন্ন জায়গায় মানুষের সাথে জিজ্ঞেস করি, আমি যখন অটোতে উঠি বা আপনার বিভিন্ন জায়গায় যাই, দোকানপাট, ফুটপাত, তারপরে ঢাকার অনেক বাড়িওয়ালা অনেক বাড়িওয়ালা আছে যারা আপনার মুখে বলে না যে আমরা জামাতে ভোট দেবো, কিন্তু তারা হাইট রাখছে যে আমরা ঠিকই জামাতে ভোট দেবো। তখন আমি যেমন গতকালকে আমি অটোতে আসতেছিলাম, তখন এক লোক বলতেছে, ছোট বাচ্চা, মনে হয় এবার নতুন ভোটার হয়েছে হয়তো এরকম হবে। তখন আমার সামনে দিয়ে ধানের শীষের মিছিল যাচ্ছে, তখন বলতেছে যে ওই ধানের শীষের মিছিল এরকম হচ্ছে যে লাগা লাগা ধান লাগা, লাগা লাগা ধান লাগা। তো এক পর্যায়ে ছেলেটা বলতেছে যে লাগাও ধান, ওই মানুষ বলবে মুখে টাকা খাওয়ার জন্য যে আমি ধানের শীষে ভোট দেবো, ধানের শীষে ভোট দেবো, কিন্তু দেখবা এই কথা বলবে ঠিকই আপনার যে দা সিল মারবে দাঁড়িপাল্লায়। এখন বিষয়টা হলো ওই দাঁড়িপাল্লার প্রতি মানুষের এত ঝোঁক কেন? এটা তো আর একদিনে হয় নাই। আপনি দেখেন এই চুয়ান্ন বছর বয়স, চুয়ান্ন বছর স্বাধীনতা, চুয়ান্ন বছরে আপনার দেখেন যেই দলে ক্ষমতা আসছে শুধু নিজের নিজের আখের আখের গুড় গুছাইছে, তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য রাজনীতি করছে, টাকা পয়সা কামানোর জন্য হাজার হাজার। এবার দেখেন বিএনপি পন্থীরা কি পরিমাণ আপনার ঋণ খেলাপি এবং আপনার দ্বৈত নাগরিক, চিন্তা করতে পারবেন না যে এই সমস্ত লোক এত ঋণ খেলাপি, হাজার হাজার কোটি টাকা এগুই আবার নমিনেশন দেওয়া হয়েছে, তো এরা দেশের কি করবে? এই যে ঋণ খেলাপি যে লোকগুলা, এরা ক্ষমতা এসে কী করবে চিন্তা করেন। আর বাংলাদেশের মানুষের ভিতরে একটা ই ঢুকাই দেওয়া হয়েছে যে যারা এলিট, যারা আপনার হাজার হাজার কোটি টাকার মালিক, তারাই একমাত্র ক্ষমতা আসতে পারে, দেশ চালানোর দায়িত্ব তাদেরই হওয়া উচিত। কিন্তু মানুষের জনগণের তো একটা অধিকার আছে, রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব আছে যে জনগণের রাষ্ট্রের ক্ষমতার অধিকারী, বা জনগণের যে একটা যেমন নিজ নিজ দেশের প্রতি একটা অধিকার থাকে না, এটা আপনার জনগণ ভুলে গেছে।
যে এই দেশটা আমার, এই দেশটাকে আমি সাজাবো। হাজার কোটি টাকার মালিক তাহলে কি হয়েছে, আমার বাবার যে এক টুকরা জায়গা আছে এই দেশের ভাগে আমি তার, এই দেশের ভাগের ভাগ আমার। তো এই এই দৃষ্টিকোণ থেকে যে আমার দেশ, আমি ভোট দেবো একজন ভালো মানুষকে, যে দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, ধর্ষণ করবে না, যারা রাস্তায় বের হইলে আমার মা বোন নিরাপদে থাকবে, এই সমস্ত লোককে আমরা বাছাই করব। এই জিনিসটা সাধারণ জনগণ ভুলে গেছে। আপনার নিজের কমন সেন্স, অনেস্ট মাইন্ড দিয়ে চিন্তা করবেন যে আমি কাকে ভোট দেব। যারা এই হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, দ্বৈত নাগরিক সাইজে বিদেশে যেয়ে তার টাকা পাচার করছে, তারপর আপনার যারা ঋণ খেলাপি, ব্যাংক উধাও করে ফেলাইছে, এদেরকে ভোট দেবেন? নাকি যারা সঠিক, যারা দুর্নীতি করবে না, সরকারি জায়গা সম্পদ দখল করবে না, তাদেরকে ভোট দেবেন? চিন্তা করতে হবে যে জামাতকে মানুষ কেন বেছে নিছে। দুর্নীতি আধিপত্য বিস্তারের বিরুদ্ধে একমাত্র দল জামাত ইসলাম।